কানাডার ভিজিটর ভিসা আপনারা জেনেছেন, প্রিভিয়াসে আমরা অনেক কানাডা ভিজিটর ভিসা করেছি এবং অনেক সাকসেস ক্লায়েন্ট কিন্তু তারা কানাডায় চলে গেছে। সো আজকে কথা বলছি কানাডার রিফিউজ ভিসা নিয়ে। আপনারা জানেন যে কিছুদিন আগে কানাডা যখন প্রচুর ভিসা দিয়েছিল, কিন্তু অনেকেই কানাডা ভিজিটর ভিসা পেয়েছিল। পরবর্তীতে কয়েকটা মাস কিন্তু কানাডা ভিজিটর ভিসা কাউকে দেয়নি, সবাইকে কিন্তু রিফিউজ করেছে, ভালো ভালো ফাইলও কিন্তু রিফিউজ করেছে। তো সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে রিফিউজ ফাইলের রেশিওটা খুবই ভালো। সো যারা আগে অ্যাপ্লাই করেছিলেন কানাডা ভিজিটর ভিসার জন্য, তখন কিন্তু গণহারে কিন্তু রিফিউজ করেছিল কানাডার ইমিগ্রেশন। সো আপনারা কিন্তু বর্তমানে ট্রাই করে দেখতে পারেন, কানাডার ভিসার রেশিও মোটামুটি ভালো। যাদের ভিসা রিফিউজ হয়েছে 3 থেকে 4 মাস আগে বা 6 মাস আগে বা 8 মাস আগে, তারাও কিন্তু এই সুযোগটা পাচ্ছেন খুব ইজিলি। এবং আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ বর্তমান সময়ে কিন্তু কানাডা ভিজিটর ভিসা কিন্তু